দেখতে পাচ্ছ বন্ধুরা কত জল, একেই পাঁশকুড়ার বন্যার জলে ডুবেছিল ভোগপুরের উত্তর দিকের পাড়াগুলো, আর তারপরে তার সঙ্গে আবার বৃষ্টি, প্রচণ্ড বৃষ্টি, নিম্নচাপের বৃষ্টি। পুরোটা তুলে ধরছি তোমাদের সামনে the Rupak official চ্যানেলে। কতটা জল দেখো, রাস্তা রাস্তা দেখাই যাচ্ছে না পুরো। এই দেখো পুরো জলে ভর্তি, একদম চারিদিকে জল, কোনটা রাস্তা কোনটা পুকুর বুঝতে পারবে না। দেখো এইটা পুকুর, এইটা রাস্তা, কিন্তু রাস্তা দেখাই যাচ্ছে না, এত জল, পুরো জলে পুরো ভর্তি চারিদিক। আবার নিম্নচাপ, পাঁশকুড়ার বন্যার জল ঢুকে গিয়ে এই অবস্থা হয়েছিল, রাস্তা রাস্তা সব ডুবে গেছিলো, তার সঙ্গে আবার বৃষ্টি, প্রচণ্ড বৃষ্টি, পুরো জলে পুরো ভর্তি, ঘরটার ভেতর জল ঢুকে গেছে। এটা হচ্ছে আমাদের ঘর, এর ভিতরে সব পুরো জল টল ঢুকে গেছে মেঝে টেঝেতে, টুলু পাম্প দিয়ে জল বের করছে, কতক্ষণ বের করবে, আর রাস্তায় বোঝাই যাচ্ছে না কোথায় কি রাস্তায় যায়। মন্দির সিঁড়ি টিড়ি সব ডুবে গেছে, পুরো চারিদিকে শুধু জল আর জল, মানে এক ফোঁটা রাস্তা দেখা যাচ্ছে না, এক ফোঁটা না, পুরো একদম পুরো জলে পুরো ভর্তি চারিদিকে। আর এইগুলো পুকুর টুকুর বলে বোঝাই যাবে না, যখন তখন পড়ে যেতে পারে, মানে দুর্ঘটনা ঘটে যেতে পারে, এত জল, মানে রাস্তা বোঝা যাচ্ছে না। তার প্রচুর স্লিপ, প্রচণ্ড স্লিপ, প্রচণ্ড, পুরো জলে পুরো ভর্তি। এই যে ঘরটার ভিতরে পুরো জলে পুরো ভর্তি। চলো সামনেটা গিয়ে দেখাচ্ছি ঘরে। দেখো জল বেরিয়ে বেরিয়ে যাচ্ছে রাস্তায়, দেখো পুরো এক হাঁটু করে পুরো জল, পুরো জলে পুরো ভর্তি, এক হাঁটু করে পুরো জল, মানে কোমর অব্দি হয়ে যাবে যা বৃষ্টি হচ্ছে। এই যে যাতে না ওইদিকে পুকুরের দিকে না চলে যায় তার জন্য পালা দিয়ে ঘেরেছে, নাহলে স্লিপ খেয়ে পুকুরে পড়ে যেতে পারে তার জন্য। আর এই রাস্তা রাস্তা পুরো ফাটাফুটি আছে, স্লিপ খেয়ে পড়ে যেতেও পারে। এই দেখো পুরো ঘরের ভিতর পুরো জল ঢুকে গেছে। এই দেখ ঘরের মেঝে টেঝে পুরো ভিতরে পুরো জল, পুরো জলে পুরো ভর্তি। এই যে কি স্লিপ খাচ্ছে দেখো, সব ধান টান সব রেখেছে, সব ডুবে ডুবে যাচ্ছে, পুরো জলে পুরো ভর্তি, চারিদিকে পুরো শুধু জল। কোনো বৃষ্টি কমারই নাম নেই, আজকে শিওর পুরো ডুবাবে, কেউ বাঁচাতে পারবে না, আজকে শিওর ডুববে। এই যে বাড়ি ঢুকার রাস্তার অবস্থা, পুরো জলে জল হয়ে গেছে। ওই দিকের মাটির ঘরটা অনেকটা উঁচু আছে বলে এখনো জল ঢুকেনি, জল ঢুকে যাবে আর একটু বৃষ্টি হয়ে গেলেই পুরো যা জল বৃষ্টি হচ্ছে জল হয়েই যাবে আশা করি, পুরো এক কোমর করে জল ঘরের ভিতর টিতর জল ঢুকে যাবে। দেখা যাক কী হয়। একে পাঁশকুড়ার বন্যার জলে এই অবস্থা ছিল, তারপর আবার এই বৃষ্টির জল।